ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার ফিলোসফির আজকের ক্লাস হচ্ছে লজিক ক্লাস ও বচনের নিয়ম। তো তোমাদেরকে আমি এর আগে কি ক্লাস করিয়েছি, এ বচনের নিয়ম লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে কিন্তু, হ্যাঁ। তারপর ই বচনের নিয়ম লিখে দিয়েছি, আই বচনের নিয়ম লিখে দিয়েছি। মনে রাখবে ফিলোসফিতে লজিক করতে গেলে বচন জানতেই হবে, আর বচন যে জানবে না তার লজিক ভুল, ঠিক আছে? তো আমি এমনভাবে প্রত্যেকটা বচনের নিয়ম লিখে দিয়েছি, তো তোমাদের জীবনে বচন ভুল হবে না, ক্লিয়ার? তো আজকে মন দিয়ে ক্লাসটা করো। ও বচনের নিয়ম খাতার মধ্যে লিখে নেবে যদি সঠিক লজিক শিখতে হয়, তো যেভাবে শেখাচ্ছি সেভাবে করো। আর অবশ্যই নতুন হলে philosophy (H.S) উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, লাইক করবে, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্য। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো ও বচনের নিয়ম, ও বচনের নিয়ম দেখে নাও। তার আগে একটা কথা বলছি, আই বচনের নিয়মে আমি তোমাদের যে শব্দগুলো বললাম, যে শব্দগুলো আছে, যে শব্দগুলো থাকলে আই বচন হয়, সেম শব্দ, শুধু কি এখানে ওটা ওই শব্দগুলো থাকলে, যেমন হ্যাবাচক থাকলে আই বচন হতো, এখানে সেম শব্দ কিন্তু শুধু নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে। ভালো করে দেখে নাও। যদি কোনো বাক্যে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক, কয়েকটি, কখনো কখনো, সম্ভবত, এমনকি বাক্যটা নাবাচক থাকলে ও বচন হবে। কি মিলছে না? লিখে দিয়েছিলাম তোমাদের, ভালো করে দেখে নেবে। হ্যাঁ, আই বচন নিয়ম দেখে নাও, দেখে নাও। এই সেম শব্দ, সেম শব্দ, শুধু পার্থক্য থাকবে হ্যাবাচক আর নাবাচকে। হ্যাঁ, সেম শব্দ থাকলে হ্যাবাচক থাকলে আই বচন হয়ে যাবে, সেম শব্দ থাকলে নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে। তাহলে তোমাদের মুখস্থ করতে সুবিধা হলো, জিনিসটা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? তো ক্লিয়ার? তাহলে আশা করি আগের দিনই আমি বলে দিয়েছি, বুঝে গেছো। এই কোনো কোনো, কিছু কিছু, এই সমস্ত বিভিন্ন শব্দ দিয়ে বাক্য সৃষ্টি হবে, সঙ্গে যদি নাবাচক থাকে সেটা ও বচন হয়ে যাবে। তো ক্লিয়ার? লিখো, চিন্তার কোনো কারণ নেই, উদাহরণটা দেখলে তোমাদের আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? এবার দেখো গঠনটা, যেভাবে তোমাদের আমি আই হচ্ছে এ বচনের গঠন দেখিয়েছি, ই বচনের গঠন লিখে দিয়েছি, আই বচনের লিখে দিয়েছি, এবার ও বচনের গঠন। তো ও বচনেরটাও কিন্তু মনে রাখবে, ও বচনের শুরুটা কিন্তু কোনো কোনো দিয়ে করতে হবে। এবার প্রশ্ন, স্যার I বচনের শুরুটাও তো কোনো কোনো দিয়েছিলেন। হ্যাঁ, লজিক নিয়ম তাই, আই বচনের শুরুটাও কোনো কোনো দিয়ে করতে হবে, ও বচনের শুরুটাও কোনো কোনো দিয়ে করতে হবে। ক্লিয়ার? তারপরে উদ্দেশ্য পদ, তারপরে উদ্দেশ্য, তারপর সংযোজক নয় বা নন। এখানে মনে রাখবে এটা যেহেতু ও বচন, এটা এর মাঝখানে উদ্দেশ্য আর বিধেয় মাঝখানে নয় বা নন হবে, ঠিক আছে? তারপর উদ্দেশ্য পদ, তারপর সংযোজক নয় বা নন, হ্যাঁ, এবং সবার শেষে বিধেয় পদ দিতে হবে। ক্লিয়ার?
এই যে ভাষাটা বললাম, লজিকটা, এই পুরোটা সংক্ষেপে গঠনটা দাঁড়াচ্ছে হচ্ছে এই স্ট্রাকচারটা। শুরুটা কোনো কোনো দিতে হবে, তারপর উদ্দেশ্য পদ, নয় বানন, শেষে বিধেয় পদ। ক্লিয়ার? তাহলে তোমাদের ভালো করে দেখে নাও, এটাই হচ্ছে এ বচন, ই বচন, আই বচন, ও বচনের প্রত্যেকটা বচনের এরকম একটা গঠন আছে। গঠন মানে কি, যেভাবে তুমি বচনটা করবে। তো এ বচনে যেমন শুরুটা দিয়েছিলে সকল, ই বচনের শুরুটা কোনো দিয়েছিলে, আই বচনের শুরুটা কোনো কোনো, আর ও বচনের শুরুটাও কিন্তু কোনো কোনো। ক্লিয়ার? কোনো কোনো, তারপর উদ্দেশ্য পদ। একটা জিনিস কমন থাকবে, ভালো করে দেখে নাও, প্রত্যেকটা বচনের শুরু দিতে হবে, তারপর উদ্দেশ্য পদ দিতে হবে, তারপর সংযোজক দিতে হবে, বিধেয় পদ দিতে হবে। এই স্ট্রাকচারটা শুধু কি চেঞ্জ হবে, শুরুগুলো চেঞ্জ হবে, এ বচনের শুরুটা চেঞ্জ হবে, আর কি সংযোগটা মাঝখানে চেঞ্জ হবে, এই যে সংযোজকটা চেঞ্জ হবে, মানে প্রত্যেকটা বচনে, এ বচনে এ বচনে এ বচনের শুরুটা সকল হয়েছিল, মাঝখানে হয় হয়েছিল, ই বচনের শুরুটা কোনো হয়েছিল, মাঝখানে নয় হয়েছিল, আই বচনের শুরুটা কোনো কোনো হয়েছিল, মাঝখানে হয় বা হন হয়েছিল, ও বচনের শুরুটা কোনো কোনো, মাঝখানে নয়। তার মানে কি বোঝা গেল, এ বচনটা হ্যাবাচক, ই বচনটা নাবাচক, আর আই বচনটা হ্যাবাচক, ও বচনটা নাবাচক। ক্লিয়ার? তো ভালো করে দেখো, কোনো কোনো উদ্দেশ্য, তো একটা কমন বিষয়, এই স্ট্রাকচারটা ফলো করে বচন করতে হবে। এই স্ট্রাকচারটা যদি ফলো করে তুমি ঠিকঠাক না লেখো তাহলে কিন্তু বচন ভুল। তার মানে লজিক philosophy, মানে মনে করো ফিলোসফিতে লজিকে শুরুটা বচন দিয়ে করতে হবে, কারণ বচন ভুল হলে গেল। যেমন তোমাদের সরিয়ে সরা ক খ আগে প্রথমে শিখতে হয়েছে, তারপর না তুমি আজকে পড়তে পারছো। যদি সরিয়ে সরা ক খ না শিখতে পারো, আজকে তুমি এত যে পড়াশোনা করছো, কি কি শব্দগুলো বাক্য কীভাবে পড়তে, রিডিং কীভাবে পড়তে পারতে না। ঠিক তেমনি লজিক শিখতে গেলে আগে তোমাদের বচন জানতে হবে, যেগুলো আমি তোমাদের করাচ্ছি। ক্লিয়ার? এগুলো মন দিয়ে ক্লাসগুলো করো, খাতার মধ্যে লিখে নেবে, সারা জীবন কাজে লাগবে। ঠিক আছে? পরীক্ষা তো কাজে লাগবেই, সঙ্গে সারা জীবন কাজে লাগবে। ক্লিয়ার? এবার চলো উদাহরণটা দেখো, উদাহরণটা দেখো ভালো করে। যেমন কোনো কোনো ফুল লাল নয়, ভালো করে দেখো, কোনো কোনো সঙ্গে নয়, একই উদাহরণ দিয়েছি। দেখো আই বচনের উদাহরণ দেখবে, কোনো কোনো ছিল, সঙ্গে হ্যাবাচক থাকলে, নয়টা না থাকলে আই বচন হয়ে যেত। একই শব্দ কোনো কোনো ফুল লাল নয়, এই যে কোনো কোনোর সাথে নয় আছে, এবং এটা দেখেই তুমি বুঝতে পারলে এটা ও বচন। ক্লিয়ার? আমি এই জন্য বলেছিলাম যে সেম শব্দ, সেম শব্দ সঙ্গী পার্থক্য থাকবে, একই শব্দ সঙ্গে হ্যাবাচক থাকলে আই বচন, সেম শব্দ নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে। ক্লিয়ার? এই দেখো উদাহরণ, ভালো করে দেখো, উদাহরণটা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে। কোনো কোনো ফুল লাল নয়, যে কোনো কোনোর সাথে নয় আছে এই বাক্যটা, এটা দেখে তুমি বুঝতে পারলে এটা ও বচন হবে। ক্লিয়ার? ও বচন। তো এই ও বচনটা শুরুতে দেওয়া যেতে পারে, এখানেও তো কোনো অসুবিধা নেই, যেখানে ইচ্ছা তোমরা দিতে পারো। এলেফ দিয়ে করতে হবে, লজিক্যাল ফর্ম। ঠিক আছে? তো কোনো কোনো, এবার ও বচন মানে তার শুরুটাও কোনো কোনো দিতে হবে, যেমন আই বচনের শুরুটা কোনো কোনো দিয়েছিলে, ও বচন শুরুটা কোনো কোনো দিতে হবে। তারপরে কি দিতে হবে? উদ্দেশ্য পদ দিতে হবে। কোন উদ্দেশ্য পদ? বাক্যের উদ্দেশ্য পদ। এর মেন পদ কোনটা? ফুল, তাহলে কোনো কোনো ফুল। তারপর কি নয় দিতে হবে, মাঝখানে নয়, উদ্দেশ্য আর বিধেয় মাঝখানে প্রত্যেকটা বিষয় কমন আছে, দেখবে উদ্দেশ্য আর বিষয় মাঝখানে নয় দিতেই হবে। ঠিক আছে? নয় বলতে কি, যেহেতু এটা ও বচন তাই এটা নয় দিতে হবে। আবার এ বচনটা হলে হয় দিতে হতো, ই বচনটা হলে নয় দিতে হতো, আই বচনটা হলে হয় দিতে হতো। তো প্রত্যেকটা বচনের গঠন আলাদা।
তো যেহেতু এটা ও বচন, তাহলে শুরুটা কোনো কোনো, তারপর বাক্যের উদ্দেশ্যপদ ফুল, তারপর নয় দিতে হবে, তারপর লাল, বিধেয়পদ লাল। ফুলটা কেন উদ্দেশ্যপদ? যেহেতু যার সম্পর্কে বলা সেটাই উদ্দেশ্যপদ, তাহলে কোনো কোনো ফুল নয় লাল, ও বচন। ক্লিয়ার? বচন হয়ে গেল। আরেকটা উদাহরণ দেখো, এই যে অধিকাংশ মানুষ ভালো নয়, এই যে অধিকাংশ সঙ্গে নয়, তার মানে এই অধিকাংশ সঙ্গে যদি ভালোটা থাকতো তাহলে আই বচন হয়ে যেত। এই অধিকাংশর সাথে নয় আছে বলেই এটা ও বচন। তো আমি আগে বারবার করে বলছি, আই বচন মুখস্থ করলেও তোমাদের ও বচন হয়ে যাচ্ছে। কেন? কারণ সেম শব্দ থাকবে, শুধু হ্যাবাচকে পার্থক্য। হ্যাবাচক এই নয়টা না থাকলেই হ্যাবাচক হয়ে গেল, তার মানে আই বচন। নয়টা আছে এবার সেম শব্দ নয় আছে বলে এটা ও বচন। ক্লিয়ার? তাহলে অধিকাংশ সঙ্গে নয় থাকলেই ও বচন। আশা করি বুঝে গেছো। তাহলে ও এটা দেখে তুমি বুঝে গেলে এটা ও বচন, এলেফ দিয়ে করতে হবে, কোনো কোনো শুরুটা দিতেই হবে, তারপর উদ্দেশ্য বাক্যের উদ্দেশ্য মানুষ কার সম্পর্কে বলা যায়, মানুষ সম্পর্কে মানুষ, তারপর নয় দিতে হবে, মিডিলে নয় দিতে হবে, তারপর সবার শেষে বিধেয় পদ দিতে হবে, কোনো কোনো মানুষ নয় ভালো, ও বচন। ক্লিয়ার? তো এই দুইটা উদাহরণ দিয়েই তোমাদের বাকি সমস্ত লজিক তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপর তো এগুলো হয়ে গেলে তারপর তো আমার ক্লাস আছেই তোমাদের। ক্লিয়ার? তো আমি সিস্টেমেটিক তোমাদের লজিক করে আগে তোমাদের নিয়ম জানতে হবে, নিয়ম না জানলে ব্যাস ফিলোসফিতে গোল্লা, লজিকে গোল্লা। ক্লিয়ার? তো এই হলো ও বচনের নিয়ম, খাতার মধ্যে লিখে নিয়ে মুখস্থ করে নেবে। ক্লিয়ার? যেভাবে লেখাচ্ছি, সিস্টেমেটিক ক্লাস করাচ্ছি, জীবনে লজিক ভুলবে না। তো আজকের ও বচনের নিয়ম, তো এই যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটা নিয়ম, এই চারটা হচ্ছে মেইন নিয়ম। এরপর হচ্ছে বিশেষ নিয়ম আর কয়টা আছে, তো তোমরা ক্লাসগুলো করো, সব পেয়ে যাবে। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার।